আমরা এই মুহূর্তে রয়েছি রাজবাড়ীর বালিয়াকান্দি পাইলট স্কুলে। আমি একটু আপনার সঙ্গে কথা বলবো যে আন্দোলন চলছে, এই আন্দোলনটি আপনারা মনে করেন যে এতে কি শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা?
আসলে আমাদের যে আন্দোলন, এটি শিক্ষার্থীরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তবে আমরা দেখেছি যে আমাদের এই আন্দোলনের সাথে কিন্তু আমাদের যে প্রিয় শিক্ষার্থী যারা রয়েছে, আমাদের প্রিয় সন্তানরা যারা রয়েছে, তারা কিন্তু আমাদের সাথে একত্রতা ঘোষণা করেছেন। আপনি ইতিমধ্যে দেখছেন দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু তারা শিক্ষকদের সঙ্গে এই আন্দোলনে শরিক হয়েছে। তার মানে আমাদের এই দাবিটা যে ন্যায্য এবং আমরা যে মানে একেবারেই রাষ্ট্রীয় যে সুযোগ সুবিধা বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা সেটা থেকে বঞ্চিত, এটি কিন্তু আমাদের সন্তানরা অর্থাৎ আমাদের শিক্ষার্থীরাও কিন্তু বুঝে গেছে। যার কারণে ওরা চাচ্ছে যে স্যারদের এই আন্দোলনটা যদি সফল হয় তাহলে স্যাররা আমরা ক্লাসে ফিরে যাব এবং আমাদের যদি অর্থনৈতিকভাবে আমরা স্বাবলম্বী হই, আমাদের মাথায় যদি সংসারের চিন্তা থাকে, এইখান থেকে বেরোয় আমরা কিভাবে সংসার চালাবো, কিভাবে চাল কিনবো, এই বিষয়গুলো টেনশন থাকে, তাহলে তো আমরা শ্রেণী পাঠদান করাতে পারবো না। আমাদের শিক্ষার্থীরা সেই বিষয়টা অনুধাবন করতে পেরেছে। আমি প্রত্যাশা করছি যে যিনি যারা দায়িত্বে রয়েছেন, এই শিক্ষা সংশ্লিষ্ট যারা রয়েছেন, তাদের অনুরোধ করব যে আমাদের এই কর্মবিরতি আপনারা প্রত্যাহার করে নেন, আপনারা প্রজ্ঞাপন জারি করেন, আমরা শ্রেণীকক্ষে আমাদের সন্তানদের সাথে ফিরে যেতে চাই।
ধন্যবাদ। আমরা শুনছিলাম একজন শিক্ষকের সঙ্গে, তিনি কিন্তু বলেছেন যে তারা ক্লাসে ফিরে যেতে চান, তাদের স্বাভাবিক যে পাঠদান কার্যক্রম সেটাও কিন্তু সচল করতে চান। আমরা সর্বশেষ একটু জানার চেষ্টা করবো আরেকজন শিক্ষকের সঙ্গে যে ওনাদের যে কার্যক্রমগুলো সেই কার্যক্রম নিয়ে আরেকটু আপনার সঙ্গে আমি একটু কথা বলতে চাই যে আপনাদের যে কার্যক্রম চলছে এই কার্যক্রম আসলে প্রতিদিন আপনারা কিভাবে ঢাকাতে যাচ্ছেন, আবার এখানে কি কি কার্যক্রম পরিচালনা?
আমরা প্রতিদিন বালিয়াকান্দি উপজেলা থেকে প্রত্যেক স্কুল থেকে দুইজন করে শিক্ষক আমরা এখান থেকে বাস রিজার্ভ করে নিজস্ব অর্থায়নে আমরা ঢাকা যাচ্ছি এবং আমরা সেখানে আন্দোলন যোগদান করছি এবং ফিরে আসছি। তো আসলে আমার কথা অনেকেই মনে করেন যে, অনেকে এই মন্তব্য করে থাকেন যে মাধ্যমিকের শিক্ষকরা সবাই বাড়ি বসে চাকরি করে, তাদের বাড়ি ভাড়া কেন দিতে হবে? তা আসলে আমাদের এখানে যারা স্টাফ আছেন এরা একজনের বাড়ি আছে নড়াইল, একজনের আছে নাটোর, একজনের আছে খুলনা, এবং আরো বাইরে আছে, ইভেন যশোর আছে। তো আমি যে এখানে চাকরি করি, আমার বাসা এখান থেকে প্রায় 10-15 কিলোমিটার দূরে। আমি এখানে বাসা ভাড়া থাকি, আমার বাসা ভাড়া দেওয়া লাগে প্রতি মাসে ৬,০০০ টাকা দেওয়া লাগে বাসা ভাড়া। তো যদি সরকার আমাদেরকে ১,০০০ টাকা বাড়ি ভাড়া দেয়, বাট আমার এখানে বাড়ি ভাড়া দেওয়া লাগে ৬,০০০ টাকা। তো এই মাত্র ২৩,০০০ টাকা বেতন পেয়ে এখানে ৬,০০০ টাকা বাড়ি ভাড়া দিয়ে আমি আমার ফ্যামিলি নিয়ে কিভাবে এটা মেনটেন করবো, কিভাবে এটা সম্ভব? তো এই জন্যই আমাদের এটা ন্যায্য দাবি যে সরকার আমাদেরকে ২০% বাড়ি ভাড়া এবং ১৫০০ টাকা মেডিকেল ভাতা দিয়ে যেন আমাদেরকে মোটামুটি একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করার সুযোগ দেন। ধন্যবাদ।
একটু অল্প একটু জানতে চাচ্ছি যে আপনারা যে ক্লাস বর্জন করেছেন, তবে স্কুলে আসছেন কিনা নিয়মিত এবং সারাদিন কি করছেন?
জি, আমরা নিয়মিত এখানে আসছি। আমাদের ঠিক 9:40-এ আমরা স্কুলে হাজির হই এবং আমরা যথাসময় 4টায় আমরা এখান থেকে ফেরত যাই। তো আমরা কর্মবিরতি পালন করছি, এইটা আমরা এখানে উপস্থিত থাকি।
ধন্যবাদ। শুনছিলাম আমরা শিক্ষকদের সঙ্গে কথা বলছিলাম। শিক্ষকরা কিন্তু বলছে যে তাদের যে বেতন কাঠামো, সেই বেতন কাঠামো কিন্তু দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটি হলেও কিন্তু তাদের বেতনের কোনো পরিবর্তন হয়নি, তাদের বেতনও বাড়েনি, আর যার কারণে কিন্তু তারা মানবেতর জীবনযাপন করছে। তারা বলেছেন যে আর্থিক নিরাপত্তা যদি একজন শিক্ষকের না থাকে তাহলে কিন্তু সে যেমন স্বাভাবিক পাঠদান দিতে পারবে না, তেমনি কিন্তু তার যে কোমলমতি শিক্ষার্থী তাদেরকে কিন্তু আগামীর ভবিষ্যৎ গড়তে সেভাবে কাজও করতে পারবে না।